নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম ঠাকুরবাড়ির পুরনো দিনের একটি রান্না, আলু পটল বড়ি দিয়ে মাছের ঝোল, রুই মাছের ঝোল। এটা যেমন গরমে স্বাস্থ্যকর, ততটাই উপাদেয়। তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই রান্নাটা কি করে করলাম। এখানে আছে 4 টুকরো রুই মাছ, এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর 1/4 চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এটা খুব ভালো করে মেখে আমি 10 মিনিট ম্যারিনেট করে রেখে দেবো। সবজির মধ্যে আছে 7টা পটল, এভাবে তেরচা করে কাটা, এইরকম ছোট সাইজে। আর আছে একটা বড় সাইজের আলু লম্বা করে কেটে নিয়েছি, 4টে চেরা কাঁচা লঙ্কা। সবজির মধ্যে এইটুকুই। বিউলির ডালের বড়ি, চাল কুমড়ো দিয়ে বিউলির ডালের বড়ি 4টে। একটা মশলা বানিয়ে নেব। দিয়ে দিলাম 1/3 চামচ হলুদ গুঁড়ো, 1/3 চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1/3 চামচ ধনে গুঁড়ো। দিয়ে একটু জল দিয়ে মিশিয়ে এটা আমি 5 থেকে 7 মিনিট রেখে দেব। এইবারে গ্যাস অন করে কড়াই গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিলাম মাছের টুকরোগুলো। গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব, দুদিকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ফ্লেমটা থাকবে মিডিয়ামে। দুদিকেই ভাজা হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার একটা প্লেটে আমি তুলে নিলাম। একই রকম করে বাকিগুলো ভেজে নিচ্ছি। ওই তেলেই দিয়ে দিলাম বড়িগুলো। বড়িগুলো দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। বড়িগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। ঠিক এইরকম করে ভেজে নিতে হবে। এইবার ওই তেলেই দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো, এটাও গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এটাও তুলে নিলাম। এইবারে ওই কড়াইতে দিয়ে দিলাম আরো হাফ টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে পটলগুলো দিয়ে দিলাম, আগে থেকেই ধোয়া আছে। পটলগুলো দিয়ে এটাও গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
পটলগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এটাও বাটিতে তুলে নিলাম। এইবার ওই কড়াইতে দিয়ে দিচ্ছি আরও হাফ টেবিল চামচ সর্ষের তেল। কড়াই তো গরমই আছে, দিয়ে দিলাম গুলে রাখা মশলাগুলো, হলুদ, লঙ্কা আর ধনে। দিয়ে দিলাম বাটি ধোয়া একটু জল। খুব ভালো করে এটা কষিয়ে নেব প্রায় 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে। মশলাগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। দিয়ে দিলাম আন্দাজ মতো জল, যে যেরকম ঝোল পছন্দ করবে সে সেই রকমই জল দেবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আরও একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এটা ঢেকে রেখে দিচ্ছি জলটা ফুটে ওঠে পর্যন্ত। জলটা ফুটে উঠেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর পটল। দিয়ে দিলাম বড়ি, ভেজে রাখা বড়ি। আর দিয়ে দিচ্ছি এবারে ভেজে রাখা মাছের টুকরোগুলো। দিয়ে দিলাম মাছের টুকরোগুলো। হালকা করে নেড়ে দিলাম যাতে মাছগুলো ভেঙে না যায়। এইবারে এটা ঢেকে আলুগুলো প্রপারলি সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রেখে দেব। প্রায় 3 মিনিট মতো রাখবে মিডিয়াম ফ্লেমে। প্রায় 3 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। চেক করে নিচ্ছি আলুটা সেদ্ধ হলো কি হলো না। প্রায় সেদ্ধ হয়েই গেছে, একটু বাকি আছে। দিয়ে দিলাম 1/3 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরে লঙ্কা বাটা। এর মধ্যে আছে দুটো কাঁচা লঙ্কা, হাফ চা চামচ জিরের সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিলাম। আরও একবার ঢেকে আমি কয়েক মিনিট রেখে দিচ্ছি। আরও প্রায় 3 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। দেখে নিচ্ছি আলুটা ভালো করে সেদ্ধ হলো কি হলো না। একদম প্রপারলি সেদ্ধ হয়ে গেছে, আর দেখার দরকার নেই, পটল তো ভাজাই আছে। এইবার এর মধ্যে একটা ফোড়ন দেব। গ্যাস অন করে একটা কড়াই আমি গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। ফ্লেমটা কম করে দিয়ে দিয়ে দিলাম একটা তেজপাতা, 4টে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ 5 ফোড়ন। দিয়ে এটা কয়েক সেকেন্ড নেড়ে নেব। এবার এই ফোড়নটা মাছের ঝোলের মধ্যে দিয়ে দিলাম। কেউ চাইলে আরেকটু বেশি তেলও দিতে পারে। দিয়ে এটা খুব ভালো করে আমি মিশিয়ে নেব, নেড়ে নেব।
রান্নাটা কমপ্লিট। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবারে ঢেকে 5 মিনিট রেখে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। ও দেখতে কত সুন্দর হয়েছে। এবার একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। এই গরমের দিনে এরকম একটা মাছের ঝোল খুবই উপকারী, খেতেও সুস্বাদু আর স্বাস্থ্যও ভালো থাকবে। তাহলে বন্ধুরা তৈরি আলু পটল বড়ি দিয়ে রুই মাছের পাতলা ঝোল। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।